ছবিতে যে কাকাকে দেখতে পাচ্ছেন উনি ভূমি অফিসে চাকরি করে এবং উনি হচ্ছে সাতক্ষীরা ভূমি অফিসে চাকরি করে। উনি ঠিক অফিস টাইমে চলে আসে, কোনো অবস্থাতেই অফিস টাইমে টাইম মিস করে না এবং অফিস থেকে বাড়ি ফিরেও হচ্ছে অনেক দেরি করে। দেখে মনে হবে একজন সৎ অফিসার, কিন্তু ওনার কাজই হচ্ছে দুর্নীতি করা, ঘুষ নেওয়া, সাধারণ মানুষকে জিম্মি করে টাকা আদায় করা। উনি ওনার যে ময়লার ঝুড়ি, সেই ঝুড়ির মধ্যেও টাকা পাওয়া যায়, পাঁচ হাজার দশ হাজার টাকা পাওয়া যায়। দুদকের অভিযানে এইসব তথ্য উঠে এসে এসেছে। দেখেন ওনার মুখে কিন্তু সুন্দর সুন্দর লাল দাড়ি, সাদা দাড়িটাকে সে কলপ করে লাল দাড়ি করেছে। সে জানে এই ঘুষ খাওয়াটা বা মানুষকে জিম্মি করে টাকা নেওয়াটা সম্পূর্ণ অবৈধ এবং ইসলাম কখনো এটাকে সাপোর্ট করে না, কিন্তু তারপরে উনি এটার সাথে জড়িত। কেন জড়িত জানেন? কারণ এই ভূমি অফিসে চাকরি করলে চার পাঁচ বছরের মধ্যে তিন চারটা বাড়ি মালিক হয়ে যাওয়া যায়, ব্যাংকে এক দুশো কোটি টাকার সম্পদ করে ফেলা যায়, টাকা করে ফেলা যায়, পাশাপাশি আর অনেক ধরনের ব্যবসা বাণিজ্য করা যায়। যেমন ধরেন আপনার একটা নামজারিতে সমস্যা অনেকদিন ধরে হচ্ছে না, এই নামজারিটা করতে টাকা লাগে এগারোশো সত্তর টাকা। সেই এখানে আপনাকে যদি দেখে যে কোনো একটা ডকুমেন্টসে, কোনো একটা পেপারসে ছোটোখাটো কোনো ঘাপলা আছে, তাহলে সে আপনার কাছে দুই লাখ পাঁচ লাখ টাকা দাবি করে ফেলবে। এবং সে এইভাবে প্রতিদিন যদি চার পাঁচটা করে কাজ করে তাহলে প্রত্যেক দিন কিন্তু তার চার পাঁচ লাখ টাকা ইনকাম। এই কারণে সে ধর্মকে প্রশ্রয় দেয় না, সে দাড়ি রাখে, দাড়ি রেখে মানুষকে বোঝায় সে সৎ মানুষ, সে টাকাটা খায় না, খায় তার বস। কিন্তু আসলে সেও এটার অংশীদারি, সেও এটার ভাগ পায়। এরকম সারা বাংলাদেশে ছড়ায় ছিটায় হাজার হাজার ভূমি কর্মকর্তা আছে যারা প্রতিদিন লক্ষ লক্ষ টাকা ইনকাম করে অবৈধ পথে। তাদের জন্য একটা দুঃস্বপ্ন বা খারাপ সংবাদ হচ্ছে এই যে আপনি দুর্নীতি করলেই বরখাস্ত হবেন। সো এখন থেকে আপনারা কিন্তু আর দুর্নীতি করতে পারবেন না। জনগণকে অনেক ঠকাইছেন, জনগণকে অনেক পেরেশানি দিছেন। মানুষ মানে পারলে আপনারা মানুষের রক্ত বিক্রি করে করা সেই টাকাও আপনারা নিতে চান। এরকম অনেক ঘটনা আছে। ছোট ছোট ব্যাপার স্যাপারগুলোতে আপনারা মানুষকে ঠকিয়ে হয়রানি করে টাকা আদায় করে থাকেন। ছোট্ট একটা পর্চা উঠাইতে আপনারা ডিমান্ড করেন চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা। মানুষ ভেদে যদি বুঝতে পারেন এই মানুষটা অনেক সহজ সরল, তার কোনো ব্যাকআপ নেই, তার কোনো বড় ধরনের আত্মীয় স্বজন নেই, কথা বলার মতন কেউ নেই, তাহলে তো কথাই নেই। তাকে আপনারা ইচ্ছা মতন আপনারা গলা কাটেন, ইচ্ছা মতন আপনারা ডিমান্ড করে বসেন। বিগত সময়ের কোনো সরকার এই ধরনের উদ্যোগ নেয়নি যে দুর্নীতি করলেই বরখাস্ত, হোক সেটা সরকারি হোক সেটা বেসরকারি। এই আইনকে আমরা সাধুবাদ জানাই, স্বাগত জানাই এবং এই আইন সারা জীবন চলুক। যদি এরকম আইন, এই সরকারি আইনটা যদি সারা জীবন থাকে যে দুর্নীতি করলে বরখাস্ত হওয়া লাগবে, তাহলে দেখবেন সরকারি চাকরি চাকরির প্রতি যে একটা ঝোঁক মানুষের, বা হচ্ছে আপনার একটা সরকারি চাকরি নেওয়ার জন্য দশ লক্ষ বিশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি নেয়, এর প্রবণতাটাও কমে যাবে। কারণ আপনি বিশ লক্ষ টাকা ঘুষ দিয়ে একটা চাকরি নিলেন, সরকারি চাকরি, আপনি এক বছর না যেতে যদি সাসপেন্ড হয়ে যান, বরখাস্ত হয়ে যান, তাহলে কিন্তু আপনার সব লস। সেক্ষেত্রে মানুষ আসলে সরকারি চাকরির প্রতি না, সে তার যোগ্যতা অনুযায়ী সরকারি বেসরকারি যেটাই পাক না কেন করবে। আর এর ফলে বাংলাদেশে কিন্তু অনেক সৎ মানুষ আছে যারা ঘুষ খায়ও না, যারা ঘুষ দেয়ও না, মানে অনেস্ট মানুষের অভাব নেই। হ্যাঁ, তখন দেখা যাবে কি এইসব জায়গায় যেখানে এই যে খারাপ লোকেরা বসে আছে, দুর্নীতি করতেছে, মানুষকে হয়রানি করে টাকা নিচ্ছে, এইসব স্থানে ওই ধরনের ভালো মানুষগুলো বসে যাবে এবং মানুষ, সাধারণ মানুষ সঠিক সেবাটাই পাবে। ধন্যবাদ সবাইকে।